বামুন ঠাকুর বিড়ি খেতে খুব ভালোবাসে গো, সেই জন্য বামুন ঠাকুরকে দেওয়া হয়েছে আরমান বিড়ি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। আজ পৌষ মাসের বৃহস্পতিবারই আজ বাড়িতে লক্ষ্মী পুজো, তো সেই উপলক্ষে সকাল সকাল ঠান্ডাতে স্নান করে ফেলেছি। আর এই ঠান্ডাতে স্নান হয়ে যাওয়া মানে একটা বিশাল বড় কাজ হয়ে যায়, ঠিক বললাম তো? তো আমার এখন খুব শীত করছে। তো চলো, মা পুজোর জোগাড় করা শুরু করে দিয়েছে। চলো মা কী কী করছে না করছে সব কিছু তোমাদেরকে শেয়ার করব, এবং কি হচ্ছে আজকে সারাদিন সব কিছু তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে দেখো মা সুন্দর করে আলপনা দিয়েছে। এই হচ্ছে ঠাকুরের স্থানে আলপনা দেওয়া। এই হচ্ছে আমাদের মা লক্ষ্মী, পৌষ মাসের লক্ষ্মী পুজো আজ। দেখি, নাও দাও।
এটা একটা করেছো কেন?
এটাই ছেড়ে গেল। দেখো, আজ পুজো উপলক্ষে মা এখন ঠাকুরের জোগাড় করছে। মা সকাল সকাল স্নান টান করে নিয়েছে, স্নান করে এখন পুজো জোগাড় হচ্ছে। আর এখানে দেখো সমস্ত ফল টল আছে। আর এখন তো ফুলের খুবই ক্রাইসিস শীতকালে, তো মালা থেকে মালার ফুলগুলো একটুখানি শুকিয়ে শুকিয়েও যাচ্ছে, তো সেই ফুল আছে। আর এখানে ফল টল আছে, এখানে চাল দিয়ে মা জোগাড় করছে। বামুন ঠাকুর এখন পুজোয় বসার আগে একটু গরম গরম চা খেয়ে নিচ্ছে। আর বামুন ঠাকুরের দক্ষিণেটা দেখে নাও, দক্ষিণে আচ্ছা দেখাও, ওটা ইয়ে করো, নামাও, দক্ষিণের তলায় কি আছে দেখি দাও। বামুন ঠাকুর বিড়ি খেতে খুব ভালোবাসে গো, সেই জন্য বামুন ঠাকুরকে দেওয়া হয়েছে আরমান বিড়ি।
দেখি কিরম উঠলো।
দেখাবো তো, দাঁড়াও। আচ্ছা, এদিকে দেখো পুজোর জোগাড় পুরো কমপ্লিট। তো এখানে সব দেখে নাও তোমরা, এই হচ্ছে এখানে নারায়ণ আছে, এখানে ঠাকুর আছে। তো চলো এবার পুজো হচ্ছে, শুরু হচ্ছে। তোমরা এদিকে আলোটা
জয়।
হয়েছে।
ওটা ধুয়ে দিয়ে দিয়ে।
দেবস্য ধীমহি তৎসবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। নমঃ পাঠকं মলিকं ভজं স্নেহ তত্রাম দেব ভবতু মে দেব শরণাগত দীনার্থ শক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতস্নানীয় গঙ্গোদক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুজো ওদিকে শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে।
এত ভাগদ শুভকর্ণরঞ্জনং আদিতাদি নবগ্রহেভ্যো নমঃ। চন্দ্রমল্লিকাভ্যো নমঃ। পাঠকं মল্লিকं ভজं গীতাঞ্জলিভ্যো নমঃ। সজনগন্ধ নমস্তে। এষ এষ সজনগন্ধস্বং ওম সমাচারেভ্যো নমঃ। নানা দেবতাভ্যো নমঃ। অমৃতপিত নমঃ সাহা। শ্রী বিষ্ণবে দৈবতম অর্চিতং যথা সম্ভব কৃষ্ণ কাবেরী মথুরা চামুণ্ডং তস্মৈ শ্রীগুরবে নমঃ। অচ্যুতায় বিনাশিনী সম্ভবানি যুগে যুগে।
শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন।
1 hour.
না। এই হচ্ছে বৌদিদের বাড়ির আজকে ওদের পাতা লক্ষ্মী, সেই ঠাকুর।
প্রদীপ জ্বালাই, শঙ্খ বাজাই, ভক্তি ভরা ঘরে এসো মা লক্ষ্মী।
গাঁদা ফুলগুলো দেখো কত বড় বড়, কি
ছিল না বাবা।
তো দুটোর মধ্যে একটা আছে এখনো। ঠাকুরকে ভেবেছিলাম দেবো খিচুড়িতে।
দেখো বৌদিদের বাড়ি কত সুন্দর
খিচুড়িতে দিয়ে দিবে।
হ্যাঁ, নিয়ে আসি বলো।
হ্যাঁ, দিয়ে দে, দিয়ে দে।
আর তুমি তো বললে যে আজ যখন দিদি দিলে ভাগ্যিস কথাটা তুমি তুললে।
গাছ হয়েছে, দারুণ সুন্দর লাগছে।
আবার ইচ্ছা থাকলে কোথা দিয়ে বার করে দেবে।
ঠিক আছে, ঠিক আছে। মায়ের খাবার ইচ্ছা না তোমার খাবার ইচ্ছা?
না, মায়ের।
আচ্ছা আচ্ছা। এই যে বৌদিদের বাড়ি চলছে ভোগের আলু ভাজা।
ভাজা হয়ে গেছে।
আর এখানে দেখো নানান রকম কুমড়ো ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা সব হয়ে গেছে, মূলো ভাজা।
মূলো ভাজা।
আবার ভোগ আবার আলাদা করে। এখানে দেখো হচ্ছে ঠাকুরের ভোগের।
তো বৌদিদের বাড়ি গেছিলাম, বৌদিদের এবার প্রসাদ পাঠিয়ে দিল, প্রসাদ নিয়ে এলাম। আর ওদেরকে ভোগ চলছে। আজ দুপুরে সব ওদের বাড়িতেই খাওয়া দাওয়া হবে, কিন্তু আমার খাওয়া হবে না। ও এখানে দেখো আজকে লক্ষ্মী পুজো উপলক্ষে হয়েছে খিচুড়ি। আর বৌদিদের বাড়ির খিচুড়ি বেগুন ভাজা দিয়ে আমি এখন দুপুরের রাতে আছে পরোটা, মিষ্টি আর আলুর তরকারি। লক্ষ্মী পুজো উপলক্ষে আজকে রাতের খাবার হচ্ছে এই মেনুটা। তো কেমন হলো?